তো গাইস ভাই ফটোসগুলো দেখলে ভাই কি লাগছে, কি লাগছে। তো আগের বারের মতোই এবারেও সৌমিতৃষা তার বার্থডেটা বৃন্দাবন মথুরাতেই সেলিব্রেট করলো। ইয়েস, তো জন্মদিনের দিন সে কিন্তু বৃন্দাবনেই কাটালো। এবার ফটোগুলো সে আপলোড করে দিয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি সে তার মা বাবার সাথে সেখানে সময় কাটাচ্ছে, মন্দিরে ভক্তিতে লীন হয়ে গেছে। এবার ভাই দেখো, সৌমির অ্যাপিরিয়েন্স দেখেই বোঝা যাচ্ছে যে ভাই সে অন্য লেভেলেরই একটা ভক্ত, বুঝতে পারছো? সে যে মাথায় হলুদের একটা টিপ লাগিয়েছে, পুরো তিলক কেটেছে, পুরো কপাল ভর্তি, তো বোঝাই যাচ্ছে ভাই সে পুরো ভক্তিতে লীন হয়ে গেছে। আর তার কতটা ভালো লাগে বৃন্দাবন মথুরা সেটা আমরা বুঝতেই পারছি, বা তার নানান পোস্টের মাধ্যমে আমরা আগেও জানতাম। এবার সৌমির যেহেতু একটা স্বপ্ন আছে যে বৃন্দাবনে সে একটা ঘর কিনতে চায়, বুঝতে পারছো? মানে সে বৃন্দাবনের সাথে এতটাই অ্যাটাচড যে ভাই সে সেখান থেকে আসতেই চায় না, বাট কাজের সূত্রে তাকে আসতেই হয়, বারবার ফিরে আসতে হয়। সো সেখানেই সে কেক কাটিং করেছে। আর ভাই সে বাচ্চাদের মতো খুশি লাগছিল, ঠিক আছে? ফটোগুলোতে তোমরা দেখবে ইভেন একটা ভিডিও আছে যেখানে সৌমি ঘুরে বেড়াচ্ছে, পুরো বাচ্চা, পুরো একটা ছোট বাচ্চা, একটা শিশু, একদম বাচ্চাদের মতো ভাই, মানে <laughs> বাচ্চাদের মতো খুশি হয়ে গেছে। দেখো এবার আমি জানতাম সৌমি এইবারেও বৃন্দাবনেতেই হয়তো যাবে, বৃন্দাবনে হয়তো স্পেন্ড করবে তার বার্থডেটা বা জন্মদিনটা, জানতাম, আর সেটাই কিন্তু হলো। তো গতকাল রাতে সে ফটোগুলো পোস্ট করেছে। সো ইয়া, দেখো অনেকেই হয়তো তাদের জন্মদিনটা পার্টি অ্যানুয়াল করে কাটাতে চায় বন্ধু বান্ধবীদের সাথে, বাট সৌমি কিন্তু খুব স্পিরিচুয়াল, সে কিন্তু একটা স্পিরিচুয়াল ভূমিতে গিয়ে তার জন্মদিনটা কাটাচ্ছে আজকাল। আগের বছরও কাটিয়েছে, এবছরও কাটালো, এটা কিন্তু সচরাচর দেখা যায় না। সো ইয়া, বেশ ভালো লাগলো ফটোগুলো দেখে। সৌমি ভাই আলাদা লেভেলেরই খুশি হয়ে যাবে জায়গাটা গেলে। আর ইয়া, হেভি লাগলো। বাকি আচ্ছা গাইস, Sayak চক্রবর্তীর লেখাটা দেখলে তোমরা? Sayak একটা পোস্ট করেছে যেখানে সে ইনডাইরেক্টলি সৌমির নাম না নিয়েও কিন্তু সৌমিকে ইঙ্গিত করে একটা পোস্ট লিখেছে, শেয়ার করেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তোমরা কি সেটা পড়লে? একবারটা গিয়ে পড়ো ভাই। Sayak এর এই পোস্টটা কিন্তু খুবই ইমোশনাল একটা পোস্ট। সে নিজেও খুব দুঃখী, সে নিজেও খুব দুঃখিত, যেহেতু সৌমির সাথে তার বন্ধুত্বের মধ্যে একটা ভাঙন ধরে গেছে। আমরা জানি যে ভাই তাদের মধ্যে সেই বন্ধুত্ব ব্যাপারটা নেই বা কোনো যোগাযোগ সম্পর্ক নেই। তো সেই কারণে সে একটা ইমোশনাল পোস্ট লিখেছে। কী পোস্টে লিখেছে সেগুলো নিয়ে আমি আর ডিসকাশন করছি না বা অত ডিটেলে আমি বলছি না, তোমরা গিয়ে পড়ে নিতে পারো। তবে ওটা কিন্তু ইনডাইরেক্টলি সে সৌমিকে উদ্দেশ্য করে পোস্টটা লিখেছে বা শেয়ার করেছে, এটুকু তো বুঝতেই পারছি। খারাপও লাগছে, কারণ তারা খুব ভালো বন্ধু ছিল, তারা একে অপরের সাথে অনেকটা টাইম স্পেন্ড করতো। ইভেন সে তার পোস্টে এগুলো সব লিখেওছে, উল্লেখও করেছে। তোমরা গিয়ে একবার পড়ো। ইমোশনাল তো মানে ভরে ভরে আছে, ঠিক আছে, ইমোশন ভরে ভরে আছে, খারাপও লাগে। ইভেন সে লকডাউনের কথা তুলে ধরেছে সেখানে সেই পোস্টের মাধ্যমে, যে লকডাউনে তাদের ফ্রেন্ডশিপটা কী লেভেলের ছিল, তারা কীভাবে একে অপরকে সাপোর্ট করতো, জন্মদিনে কত উইশ করতো, অনেক কিছু করতো, ঠিক আছে। তো অনেক কিছুই লিখেছে, খুবই একটা ইমোশনাল পোস্ট। তবে আমি চাইবো এই বিবাদটা, এই দ্বন্দ্বটা বা এই বিচ্ছেদটা যেন না থাকে, সবাই যেন এক হয়ে যায়, সবার মধ্যে যেন মন বিরাগ সব দূর হয়ে যায়, এটুকুই চাইবো, ব্যাস, that's it. ভাইয়া সৌমির ফটোগুলো আমি আবারও বলবো, সৌমি যে কতটা স্পিরিচুয়াল একটা মানুষ হয়ে গেছে এত অল্প বয়সে, সেটা এই পোস্টগুলো বা এই ফটোগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। ইভেন তারা হোটেলেতে কেক কাটিংও করেছে সেখানকার, তো অনেক ফটোই শেয়ার করেছে সে। ভক্তির মাধ্যমে সে তার জন্মদিনটা কাটালো একটা পাবন ভূমিতে সে। বাকি তোমাদের কি মন্তব্য এসব বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.